সো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে ভিডিও হতে যাচ্ছে খুবই মোটিভেশনাল এবং খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা হচ্ছে যারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি করবেন, আপনারা মেবি অনেক মানুষ হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কলম তৈরি করতে জানেন না, বা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় বা কি কি প্রসেস লাগে বা কোন কোন ধাপ আপনার অ্যাকাউন্টে সিকিউরিটি করতে পারবে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে কি কি প্রসেস প্রয়োজন, জাস্ট আপনার একটা ফোনের নাম্বার প্রয়োজন। আজকে ভিডিওতে যাচ্ছে খালি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নিয়ে কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আপনারা তৈরি করবেন। তো চলেন ভিডিও স্টার্ট করা যাক। তাই ভিডিও স্টার্ট করার আগে আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে এসে বেল আইকন অল করে দিবেন। বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিও স্টার্ট করে আমাদের মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। আমরা ধাপে ধাপে দেখি যেভাবে কিভাবে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ক্রিয়েট করা যায়।
আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পরবর্তীতে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোর কোথায় আছে দেখেন, প্লে স্টোরটা আপনার ফোনের এখানে লিখবো WhatsApp, W H A T whats A P P S WhatsApp. WhatsApp লেখা পরবর্তীতে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, মানে আমার আপডেট আসছে, এটা হচ্ছে আপনার ইনস্টল করে নেবেন। জাস্ট আমার আপডেট আসছে, সমস্যা নেই, আমি কাজ করতে পারতেছি। এখন এখান থেকে চলে গেলাম আমি সরাসরি হোয়াটসঅ্যাপে। এখানে হোয়াটসঅ্যাপ আসার পরে এখানে দেখেন এইভাবে একটা ইন্টারফেস শো হবে সামনে, এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এখানে আপনার যে ফোন নাম্বারটা আছে আপনার যে মোবাইলে, যে মোবাইলে বা অন্য মোবাইলে থাকলেও হবে, সমস্যা নেই। আমি এখানে আমার ফোন নাম্বারটা এন্টার করে দিচ্ছি। ফোন নাম্বারটা এন্টার করা হয়ে গেল। এখানে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনার চাচ্ছে যে এই নাম্বারটা আপনার কারেক্ট কিনা, এটা বলবেন ইয়েস। ইয়েস করার পরবর্তীতে আপনি এখানে নেবেন কন্টিনিউ। কন্টিনিউ করার পরবর্তীতে এখানে একটু লোড নিবে, একটু আমরা একটু ওয়েট করি। এখানে দেখেন আমাকে কল দিয়েছিল, আমি কলটা জাস্ট রিসিভ করতে পারিনি, এর জন্য একটু লোড নেওয়ার পরে এখানে একটু সময় দিচ্ছি। আমি এখানে S M S A S M S A text করব। এখানে এখানে S M S A click করতে হবে। ওয়েট, এখানে দেখেন আমি এস এম এস এর উপর ক্লিক করলাম, receive your S M S, আমার মানে ওই সিমটা এস এম এস চলে যাবে, একটু ওয়েট করতে হবে। আমার কোনো হোয়াটসঅ্যাপটাকে কোডটা চলে এসেছে, তাই আমি এখন কোডটা এন্টার করে দিব, seven six four four one one two. So এখন করলাম ভেরিফাই কোডটা আমি দিয়ে দিলাম, আমার কোনো আইডিটা ভেরিফাই হয়ে গেল। আর ফিঙ্গারটা দিয়ে দিব এখানে। এইবার হচ্ছে এখানে আপনার নাম সিলেক্ট করতে হবে, বা আপনি কি নামে এই আইডিটা চালাতে যাচ্ছেন বা এটা কি নামে দিতে যাচ্ছেন। চলেন এই নামটা আমি একটু ই করি, এখানে আমি দিয়ে দিলাম M D S H A K Sheikh, শেষ। এখানে আপনি চাইলে আপনার ফটোটা লাগাতে পারেন এই গ্যালারি থেকে, আপনি যে কোনো ফটো চাইলে এখানে ইউজ করতে পারেন। আমি এখন করব না, জাস্ট নেক্সট ক্লিক করে দিলাম।
আমার কোনো এখন হোয়াটসঅ্যাপ খোলা হয়ে গেছে। আমার এই ফোনে আরও হোয়াটসঅ্যাপ রয়েছে, যে কারণে আমার যে আগের মিউচুয়াল যে ফ্রেন্ডগুলো আছে তারা হচ্ছে এখানে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এই হচ্ছে। এবার হচ্ছে আপনার আপনার অ্যাকাউন্টটা কীভাবে সিকিউরিটি পারপাস করবেন চলেন দেখাই। সেটিংয়ে যাবেন, মানে আপনার অ্যাকাউন্টটা বা অন্য ফোন থেকে ক্রিয়েট করছেন, যদি হ্যাক ট্যাক হয়ে যায় তো এখানে আপনার হচ্ছে অ্যাকাউন্টে আসবেন। অ্যাকাউন্টে আসার পরবর্তীতে এখানে দেখেন টু শিফট ভেরিফাই, মানে আপনার এই অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। এখান থেকে এই যে অন করে দিলে ভেরিফাই, আপনি একটা কোড বসাতে পারবেন। আমি এখানে কোড দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের সিকিউরিটি পারপাস। এখানে অ্যাড your Gmail, আপনি যদি জিমেল ইউজ করতে চান, আমি এটা একটু জিমেল ইউজ করে দিলাম, মানে আমার একটা পার্সোনাল একটা জিমেল একটু ইউজ করে দিই, একটা পার্সোনাল জিমেল একটা ইউজ করে দিলাম। এখানে কন্টিনিউ করে দিলাম। এখানে একটা জিমেল একটা কোড যাবে, সেখান থেকে এটা কোনো ভেরিফাই হয়ে যাবে। মানে এখন কোনো আপনার অ্যাকাউন্টটা একবারে মোটামুটি একটা সেফটির ভিতরে আছে। এবং আরও অনেক কিছু আপনি অ্যাড করতে পারেন ফিউচারে। এটা সামনের একটা ভিডিও থাকবে আমাদের, যে আপনারা হোয়াটসঅ্যাপে কীভাবে সিকিউরিটি পারপাস অ্যাড করবেন বা হোয়াটসঅ্যাপে চ্যানেল ক্রিয়েট করবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।